পুতিন কাকু, তুমি কিন্তু ভালো হয়ে যাও, খবরদার বলছি। এই ইরানের সাথে কোনো ধরনের ফাইজলামি করবা, তোমাকে কিন্তু বাংলাদেশের মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। ভালো হয়ে যাও, হ্যাঁ? <laughs> না, ভাবিও কই, এই লোকটার কিন্তু ভালো হইতে হবে, নয়তো একটা ভেজাল আছে। দর্শক, হঠাৎ করেই আপনার গত 2 দিন যাবৎ ইরান এবং রাশিয়ার মধ্যে একটা উত্তেজনা চলছে। আর এই উত্তেজনাটা এখন পর্যন্ত কূটনৈতিক পর্যায়ে আছে। তবে কখন যে নীল নকশা বা ষড়যন্ত্র কইরা ইরান এবং রাশিয়াকে বিচ্ছিন্ন কইরা ফেলে পশ্চিমারা, তবে এখানে পশ্চিমারা সরাসরি এন্ট্রি নেওয়ার সুযোগ নাই, এন্ট্রি নিচ্ছে কিছু আরব রাষ্ট্র, বিশেষ করে আপনার দুবাই, আরব আমিরাত। আপনারা জানেন যে দখলদারদের ডাইরেক্ট মানে প্রত্যক্ষ মদত করছে। পাশাপাশি কিন্তু সৌদিও আছে। একটা মিশন আপনাদেরকে দেখাইছি না যে সৌদি কি চায়, বীরদেরকে আলজেরিয়ায় নির্বাসিত করতে চায়। আমি আশ্চর্য হয়েছি। তো এরকম নানান ষড়যন্ত্র করে রাশিয়া এবং ইরানের মধ্যেও একটা লাগালাগির চেষ্টা চালাচ্ছে। ঘটনার সূত্র কি? পুতিন কাকু হুঁশিয়ারি দিছে, আবার ইরানও হুঁশিয়ারি দিছে একে অপরকে। ঘটনাটা কি? আপনার এই সপ্তাহে মরক্কোতে রুশ আরব সহযোগিতা ফোরামের একটা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। তো সেই সম্মেলনের মূল বিষয়বস্তুটা কি ছিল? আপনারা জানেন যে পুতিন কাকু মধ্যপ্রাচ্যের মানে রাষ্ট্রগুলোতে যথেষ্ট প্রভাব বিস্তার করছে ইউক্রেন রাশিয়া যুদ্ধের পর। এই সম্মেলনে আরব দেশগুলোর সঙ্গে একটা যৌথ বিবৃতি দিয়েছিল রাশিয়া, আর সেইখান থেকে লাগছে ভেজাল। সেখানে আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘ সনদ মেনে দ্বিপক্ষীয় আলোচনা বা আন্তর্জাতিক বিচার আদালতের মাধ্যমে ইরান এবং আরব আমিরাতের মধ্যে যেই অঞ্চলগুলো নিয়ে আপনার কি বলা হয় যে বিরোধ আছে, সেগুলোকে সমাধানের উদ্যোগের কথা জানানো হয়েছে। এর পরপরই ইরান এটা নিয়ে আবার খেপছে। এখন আসেন যে ইরান এবং আরব আমিরাতের মধ্যে কি নিয়ে ঝামেলা। দর্শক, ইরান এবং আবার আরব আমিরাতের মধ্যে আপনার তিনটি দ্বীপ নিয়ে ঝামেলা। এটা হচ্ছে বৃহত্তর টুনব, ক্ষুদ্রতর টুনব এবং আবু মুসা দ্বীপ। এগুলো কৌশলগত দিক দিয়ে গুরুত্বপূর্ণ হরমুজের প্রণালীতে অবস্থিত। আর এই দ্বীপগুলোকে 1971 সালের পর থেকে আপনার দ্বীপ তিনটি শাসন করে আসছে হচ্ছে ইরান। বর্তমানে সংযুক্ত আরব আমিরাত থেকে ব্রিটিশ সেনারা চলে গেলে ইরানের নৌবাহিনী এগুলাকে সম্পূর্ণ নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে। তবে সংযুক্ত আরব আমিরাত আজও এগুলোকে তাদের ভূখণ্ডের অংশ হিসাবেই দাবি করে আসছে। সম্প্রতি ইরানের মিত্র রাশিয়া এবং চীন থেকে তাদের এই দাবির প্রতি সমর্থন আদায়েও মানে সক্ষম হয়েছে আরব আমিরাত। মানে আরব আমিরাত করছে কি, যেমনে যেমনে হোক পুতিন কাকুরে এবং চীনকে কোথাও না কোথাও ম্যানেজ করে এই বিবৃতিটা দেওয়াই ফেলছে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরানার খবর বলছে, রাশিয়ার দেওয়া বিবৃতি নিয়েই কঠোর প্রতিবাদ জানাতে রুশ রাষ্ট্রদূতকে ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছে। রুশ রাষ্ট্রদূত পররাষ্ট্র মন্ত্রণালয়ে গেলে তাকে জানানো হয় যে দুটি দেশের সম্পর্কের প্রধান নীতি হলো আঞ্চলিক অখণ্ডতার প্রতি শ্রদ্ধা। বিতর্কিত এই দ্বীপ তিনটি সবসময় ইরানের, তাই এই নিয়ে অন্য কারো দাবি বা সেই দাবির পক্ষে কোনো ধরনের বিবৃতি দেওয়া উচিত নয়। এই যৌথ বিবৃতি দেওয়ার পরই নিন্দা জানিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র, এমনকি ইরানি পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের কাছে আপনার বিষয়টি উত্থাপন করেন। এর আগে গত বছর ডিসেম্বরে আপনার চীনও একই ধরনের বিবৃতি দিলে চীনের সাথেও কিন্তু ইরানের অনেকটা দূরত্ব হয়েছে। এখন দেখেন, এই বিষয়গুলা নিয়ে বিবৃতি দেওয়াইলে কি হবে? একজনের বিপক্ষে যাবে, তো বিপক্ষে যাওয়া মানে কি ইরানের আর রাশিয়া লাগলে কার লাভ হবে? দখলদারদের এজেন্টকে আরব আমিরাত, এখানে তো আর কোনো ভুল নাই, মিশর, এগুলো কিন্তু দখলদারদের এজেন্ট রাষ্ট্র। দেখেন, এরা শুধু বিবৃতি দেয়, আর কিছুই না, বরঞ্চ বীর নেতাদেরকে এই রাষ্ট্র থেকে সরাই নিয়া আলজেরিয়া নির্বাসিত কইরা নজরদারির জন্য গোপনে গোপনে সিদ্ধান্ত নিচ্ছে এই রাষ্ট্রগুলা। তো এরা তো চাইবে ইরান আর রাশিয়া লাগুক, লাগলে ফায়দা কার? ফায়দা হচ্ছে আমেরিকা এবং দখলদারদের। দেখবেন আমেরিকা সারা বছর চায় সৌদি আর দখলদারদের মধ্যে ভালো সম্পর্ক, আরব আমিরাত এবং দখলদারদের মধ্যে ভালো সম্পর্ক, আর এগুলোর জন্য এরা নিজেদের কূটনৈতিক চ্যানেল ব্যবহার করে, টাকা পয়সা ব্যবহার করে, পাওয়ার ব্যবহার করে। দিন শেষে ইরান রাশিয়া লাগিয়ে গেলে নিজেদেরই ক্ষতি হবে। রাশিয়ার উচিত এই বিষয়গুলো নিয়ে কথা না বলা, চুপচাপ থাকা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।